আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার সৌন্দর্য। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা খিলক্ষেত থেকে, আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক রাতের সৌন্দর্য। প্রিয় দর্শক, আজকে 31শে ডিসেম্বর, আর কিছুক্ষণ পরে আর কি 24 পাড়িয়ে 25-এর পদার্পণ করবে। তো ঠিক তার আগে মুহূর্তে আর কি যে ঢাকার যে রাতের যে চিত্র, আমি এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সময়ের চোখের পক্ষ থেকে। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমি আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি ঢাকা খিলক্ষেত থেকে, ঠিক লা মেরিডিয়ান হোটেলের কাছ থেকেই। প্রিয় দর্শক, আপনারা যে রাস্তাটি দেখছেন এটি সোজাসুজি চলে গেল বনানী মহাখালীর দিকে, এবং যদি খিলক্ষেত থেকে যদি ডান পাশে যদি লেন দিয়ে যায়, সেক্ষেত্রে যমুনা ফিউচার পার্ক এবং 300 ফিট ঠিক এই রোডটি চলে গেছে। আর প্রিয় দর্শক, পাশের রোডটি যেটি দেখছেন আপনারা, সে রোডটি চলে গেছে ঠিক এয়ারপোর্টের দিকে। ঠিক এখান থেকে এয়ারপোর্ট সর্বোচ্চ 2 থেকে 2.5 কিলোমিটার। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ঢাকা খিলক্ষেতের রাতের সৌন্দর্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি পরিবেশ। প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে ঠিক ফুটওভার ব্রিজের উপরটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঠিক আর রাস্তা পারাপারের জন্য অনেক সুন্দরভাবে যারা রাস্তা পারাপার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ফুটওভার ব্রিজের ওপরের চিত্র। এবং আমি যদি আপনাদেরকে এই পাশ থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই রাস্তাটি সোজাসুজি চলে গেল এয়ারপোর্টের দিকে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে লা মেরিডিয়ান হোটেল। ঠিক লা মেরিডিয়ান হোটেলের সামনে যে ফুটওভার ব্রিজটি আছে, ঠিক সেখান থেকে আমি লাইভে যুক্ত হয়ে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাশ দিয়ে একটি ওপর দিয়ে আর কি রাস্তা চলে গেছে। এটা হচ্ছে যে এলিভেটর এক্সপ্রেসওয়ে। প্রিয় দর্শক, ঠিক রাতের সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর চিত্র। এবং পাশ দিয়ে রেল লাইন, ঠিক কিছুক্ষণ পর পরই রেল যাতায়াত করছে। ঠিক এখান থেকে কিন্তু আপনারা অনেক সুন্দর একটি যে ঢাকার যে সুন্দর একটি চিত্র, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক গতিতে গাড়ি চলছে। আর আজকে ঢাকাতে অন্য দিনের তুলনায় অনেকটাই ঠান্ডা। ঠান্ডার সাথে হালকা হাওয়া আছে, বাতাস বচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন এবং আপনারা যেখান থেকে দেখছেন সেখানে ঠান্ডার পরিস্থিতি কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা জানেন যে আজকে 31শে ডিসেম্বর, ঠিক আর কিছুক্ষণ পরেই আর কি 25 সালে পদার্পণ করবে, 24কে পেরিয়ে 25-এ পা দিবে। তো প্রিয় দর্শক, ঠিক ঢাকাতে কিন্তু এই আজকে রাত্রে কিন্তু অনেকটাই উদযাপন হয় হ্যাপি নিউ ইয়ার। গাড়ির সাথে লেগে লাইটটা ভেঙে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্ভবত কোনো ঝামেলা হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিক পুলিশ বক্সে কিন্তু মারুফ হাসান ভাই লিখেছেন 25-এর আগাম শুভেচ্ছা। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকেও আগাম শুভেচ্ছা 25 সালের। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক যারা বিশেষ করে টোকাই সম্ভবত তারা হচ্ছে যে সম্ভবত গাড়ির লাইট ভেঙেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা মায়ের ঘটনা ঘটছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু ভালো করে দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন একদম সরাসরি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঠিক এরকম কিন্তু প্রতিনিয়তই কিন্তু চলে ঢাকা শহরে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি লাইভটি শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক খিলক্ষেত থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফুটওভার ব্রিজ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক টোকাইদের ধরে কিন্তু অনেক মারামারি চলছে। প্রিয় দর্শক, প্রতিনিয়তই আর কি রাস্তাঘাটে অনাকাঙ্ক্ষিতভাবে অনেক ঘটনায় চোখে পড়ে, ঠিক তেমনই একটি বিষয় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন পুলিশের লোকও এখানে জড়ো হয়েছেন। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি লাইভটি শেয়ার করে দিবেন। আর যেহেতু ওখানে অন্ধকার, আপনাদেরকে একটু জুম করে যদি দেখাই। এমডি সাইফুল ভাই লিখেছেন কেমন আপনি? আব্দুল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাকে অনেকদিন পরে দেখলাম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মার মেরেছে। আপনারা দেখতে পাচ্ছেন অবস্থাটা প্রিয় দর্শক। প্রিয় দর্শক, ঢাকা শহরের টোকাই অনেক সিরিয়াস। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার পিছে পিছে কিন্তু যাচ্ছে। আপনারা যারা সময়ের সাথে যুক্ত আছেন কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে, এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্যাঞ্জামটি কিন্তু এখন পর্যন্ত চলছে, আমি যতটুকু দেখেছি। কেননা আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক কয়েকজন টোকাই মিলে আর কি তাদের পিছু নিয়েছে। প্রিয় দর্শক, এখানকার যে ঘটনাটি আমি আপনাদেরকে যতটুকু চোখে দেখলাম ঠিক সেটাই আমি বলছি। এখানে যে ঘটনাটি ঘটেছে, এখানে ঠিক এই রাস্তার পাশে আর কি একটি রাস্তা দিয়ে আর কি একটি প্রাইভেট কার যাচ্ছিল। ঠিক প্রাইভেট কারের যে গ্লাসটি আছে সম্ভবত বাড়ি দিয়ে টোকাইটা ভেঙে ফেলেছিল সম্ভবত। ঠিক তারপরে প্রাইভেট কার থেকে থামিয়ে আর কি তাদেরকে অনেক আপনারা দেখলেন যে অনেকটা উত্তম মাধ্যম দিল, এবং উত্তম মাধ্যম দেওয়ার পরে আর কি এখনকার টোকাইদের এক গ্রুপ তাদেরকে আক্রমণের চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক সামনেই কিন্তু একটি জটলা।
আর যেহেতু আমার ক্যামেরায় অতটা আসছে না, জুম করেও দেখতে পাচ্ছি যে ওখানে একটু জটলা আছে, ওখানে একটা গ্যাঞ্জামের সম্ভাবনা চলছে। তো কখনো যেন বিশেষ করে ঢাকাতে যদি কেউ নতুন আসেন, কখনো কিন্তু এই টোকাইদের সাথে কিন্তু লাগতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়বেন অনেকটাই। কেননা এদের কোনো বাড়িঘরের ঠিক নাই এবং এরা খুবই ঢাকা শহরের বলা যায় যে একরকমের আতঙ্ক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পাশ দিয়েই ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে। আর যেহেতু কুয়াশার জন্য অনেকটাই কুয়াশা পড়ছে, ঠিক কুয়াশার জন্য অনেকটা কিন্তু দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, এখনকার মতো লাইভটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।